Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। দাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দো। দাও মানে দো। যেমন কি আমাকে দাও মানে মুঝে দো। দেবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দৌগে। দেবে মানে দৌগে। যেমন কি আমাকে দেবে মানে মুঝে দৌগে। দেবে না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দৌগে নেহি। দেবে না মানে দৌগে নেহি। দিয়েছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দে দিয়া। দিয়েছে মানে দে দিয়া। দিয়ে দেব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দে দুঙ্গা। দিয়ে দেব মানে দে দুঙ্গা। দেব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দু। দেব মানে দু। দেব না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে নেহি দুঙ্গা। দেব না মানে নেহি দুঙ্গা। দেখছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দেখ রাহা হু। দেখছি মানে দেখ রাহা হু। দেখেছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দেখ লিয়া। দেখেছি মানে দেখ লিয়া। দেখেছিলাম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দেখা থা। দেখেছিলাম মানে দেখা থা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। থ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ট দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.